অনেক লাক্সারিয়াস ডিজাইন করে দিয়েছেন জিপসাম দিয়ে ভাই। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল।
জি, এখানে ক্যাবিনেট করা আছে, আপনার এসপিএল দেওয়া মিশ্রণ করা আছে।
ক্যাবিনেটটা কিন্তু খুবই সুন্দর আর স্ট্যান্ডার্ড। এখানে আমরা একটা রুম দেখাই, অনেক সুন্দর করে ডিজাইন করা।
আমাদের যে মেটেরিয়াল গুলো এমন শক্তিশালী, এটা বৃষ্টিতে ভিজবে না, আগুনে পড়বে না, ঘোনা পোকায় খাইবে না। আমরা কিচেনের যে কাজগুলা করছি এগুলো সব ওয়াটারপ্রুফ। আমরা যেই রংটা করে দিচ্ছি এই রংটা ওয়াটারপ্রুফ। এইটাও কিন্তু ভাই পঁচিশ সালের মডেল, এটা আমরাই প্রথম করতেছি। চাইলেই আমাদের দিয়ে কিন্তু রঙও করে নিতে পারবে, ওয়ালের রং।
আসসালামু আলাইকুম বিল্লাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে নাকি এই ফ্ল্যাটে অনেক লাক্সারিয়াস ডিজাইন করে দিয়েছেন জিপসাম দিয়ে ভাই।
জি ভাই,
তো এই ফ্ল্যাটটা হচ্ছে আমাদের ইটালি প্রবাসী ভাইয়ের একটি ফ্ল্যাট, আর আপনারা হচ্ছে সারা বাংলাদেশে এই ধরনের সুন্দর সুন্দর কাজগুলো করে দেন।
জি ভাই।
তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি, অ্যাড্রেসটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জিপসাম আর্ট ইন্টেরিয়র ডেকোরেশন। আমাদের অফিসটা হচ্ছে গিয়া দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ, বসুন্ধরা রিভারভিউ ঠিক অপোজিটে।
ওকে, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনার সারা বাংলাদেশের কাজগুলো করে নিতে পারবেন পছন্দ অনুযায়ী, কারণ এই ডিজাইনগুলো বাদে আরও অনেক অনেক ডিজাইন কিন্তু ভাইয়েরা কাজ করে দেয়।
জি,
তো প্রথমে আমাদের কি দেখাবেন আজকে?
প্রথমে আজকে একটা সিলিং দেখাই।
অনেক সুন্দর একটি সিলিং করা, দেখুন এটা কি বোর্ড দিয়ে করা ভাই?
এটা ভাই জিপসাম বোর্ড। এটা
ভাই দেখে তো একবারে বোর্ডের মতোই লাগছে।
এটা প্লেনের ভিতরে করা হয়েছে দেখে আপনার বোর্ডের মতো লাগে, কিন্তু এটা অরিজিনাল লাগে জিপসাম বোর্ড।
ওকে, সম্পূর্ণ হচ্ছে জিপসামের কাজ।
জি, সম্পূর্ণ জিপসামের কাজ।
ডিজাইনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, আপনাদের যদি একটু দেখাই।
এটা ভাই পঁচিশ সালের নতুন মডেল, এটা আমরাই সর্বপ্রথম করছি এই ডিজাইনটা।
এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল।
জি,
ওকে, এটার ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন নিয়েছেন?
এটা আপনার তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি রং সহ একবারে?
এটা রং সহ, এখানে যেরকম সাদা রং করা আছে, সাইড দিয়ে একটু বার্নিশ রঙের মতো করা আছে,
এটা সব সহই হচ্ছে কত বললেন?
তিনশো টাকা পার স্কোয়ার ফিট। এর ভিতরে মাল মেডিসিন সবকিছু আমাদের, শুধু লাইটটা আর তারটা থাকবে ক্লায়েন্টের।
তিনশো টাকা পার স্কোয়ার ফিট। এই সিলিং এর পাশাপাশি এখানে একটি সুন্দর ক্যাবিনেট করা আছে,
এখানে ক্যাবিনেট করা আছে, আপনার এসপিএল দেওয়া মিশ্রণ করা আছে, অ্যাডজাস্ট করা আছে।
এইচপিএল শিট দেওয়া সাথে।
জি জি
দেখুন এই যে ব্যাক সাইডটা হচ্ছে মূলত এইচপিএল শিট দিয়ে করা,
জি জি, এটা এসপিএল সিট দেওয়া করা হচ্ছে।
আর সম্পূর্ণটা কি দিয়ে করেছেন?
এটা আপনার গর্জন দেওয়া।
গর্জনের বোর্ড দিয়ে।
জি জি,
আর এগুলার ক্ষেত্রে গ্যারান্টি কত বছর থাকে ভাই?
এগুলা ওই সেম একরকম তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি আমরা সবগুলো কাজের ক্ষেত্রে।
সবগুলো কাজের ক্ষেত্রে ওয়ারেন্টি আর কি। আর এটার ক্ষেত্রে হচ্ছে কত টাকা পার স্কোয়ার ফিট নিয়েছেন?
এটা আপনার এসপিএল দিয়ে যখন মিক্স করে করা হয়েছে, এটা আমরা বারোশো পঞ্চাশ টাকা নেই
বারোশো পঞ্চাশ টাকা per square feet.
per square feet. যদি আমরা এখানে এসপিএলটা না ব্যবহার করি, যদি আমরা গর্জনই ব্যবহার করি, তাহলে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
তো ক্যাবিনেটটা কিন্তু খুবই সুন্দর আর স্ট্যান্ডার্ড,
আমরা এখানে যেই হ্যান্ডেল ইয়াগুলা ব্যবহার করছি খুবই উন্নত মানের, ঠিক আছে।
উন্নত মানের সবকিছু দিয়েছেন ফিটিংস,
এই যে আস্তে করে ছাইরা দিছি, এটা কিন্তু ইচ্ছা করে লাগে যাবে।
মানে এটা সম্পূর্ণ হাইড্রোলিক করা।
জি জি, সম্পূর্ণ হাইড্রোলিক করা। এই যে
দেখুন কাজের ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর হয়েছে,
হাত দিলেই বোঝা যাবে যে কাজের ফিনিশিংটা কিরকম।
পলিশটা খুবই ভালো মানের দেওয়া হয়েছে। তো আমরা হচ্ছে ক্যাবিনেটটা দেখালাম, এখন আমরা একটি বিশাল বড় বেডরুম দেখাবো ভাই।
আর একটা বেডরুম আছে এখানে, বেডরুমে ঢোকার আগে কিন্তু একটা গুল্লি আছে, গুল্লিটাও কিন্তু আমরা সুন্দর মতো সাজাই দিচ্ছি,
ওকে, মানে রুমের সামনে একটি গ্যাপ, গ্যাপে আবার ছোট্ট একটি সিলিং করেছেন।
ছোট্ট একটা সিলিং করে দিচ্ছি।
তো এইখানে আমরা একটা রুম দেখাই, অনেক সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে সেম টু সেম ম্যাটেরিয়ালে তৈরি, জাস্ট সিলিং এর ডিজাইনটা ভিন্ন।
জি, ডিজাইনটা ভিন্ন,
তো আমরা একটু এই সিলিংটা দেখাই। এগুলাকে কি সিলিং বলে মূলত?
এগুলা প্লেন সিলিং এর ভিতরে এক একটা ডিজাইন আর কি।
আবার লাইটিং এর ক্ষেত্রে কিন্তু ওয়ার্ম কালার টোন দেওয়া হয়েছে।
জি জি, এটা ওয়ান কালার লাইট করে দেওয়া আছে।
ওয়ার্ম কালারগুলো কিন্তু বেশি স্ট্যান্ডার্ড লাগে। চাইলে তো শুধুমাত্র হাফ সিলিংও করতে পারবে ভাই, সেটার ক্ষেত্রে যতটুকু কাজ ততটুকুই মাপে আসবে।
জি, হাফ সিলিংও করতে পারবে ততটুকু। জি, এটা যেমন আমরা কাজ করছি পুরাটা সিলিং এর হিসাব নিছি, যদি হাফ সিলিং করে এই যে সাইড দিয়ে যে কাজটুকু এই কাজটুকু হিসাব হবে।
সেক্ষেত্রে এই যে এটারও তো সেম খরচ ভাই পার স্কোয়ার ফিটে।
পার স্কোয়ার ফিট সব একই রেট, মানে ডিজাইন ভিন্ন শুধু, এটাও তিনশো টাকা।
এই পর্দার বক্সের কাজও করে দেন, এগুলোর ক্ষেত্রে কি আলোচনা সাপেক্ষে ডিজাইন অনুযায়ী হয়?
যে এগুলো আমরা করে দিই, এগুলো আমরা মনে করেন যে আলোচনা সাপেক্ষে কাজ করছি, ওই সুন্দর করার জন্য আর কি আমরা একটা ফ্রেম করে দিই।
তো আমরা অন্যান্য যে রুমগুলো আছে সেগুলো দেখাবো। এছাড়াও কিচেনেও কিন্তু অনেক সুন্দর কাজ হয়েছে,
আমরা এখানে কিচেনেও কাজ করছি, কিচেনে ঢোকার আগে আর বেডরুমে ঢোকার মাঝখানে একটা কিন্তু জায়গা আছে।
মানে করিডোরের অংশতেও কিন্তু একটা ছোট্ট সিলিং করা আছে, লোভার সিলিং।
জি, ছোট্ট ছোট্ট সিলিং আছে, এটা লোফার সিলিং,
লোভার সিলিং দেখুন, এটাও জিপসাম দিয়ে করা, কিন্তু কাজগুলো এমন ভাবে করা হয়েছে দেখে মনে হয় একবার বোর্ডের দিয়ে করা আছে,
এটাও জিপসাম দিয়ে করা। আমাদের যে মেটেরিয়াল গুলো এমন শক্তিশালী, এটা বৃষ্টিতে ভিজবে না, আগুনে পড়বে না, ঘোনা পোকায় খাইবে না,
মানে ওয়াটারপ্রুফ হিটপ্রুফ, এটা
সব একবার কমপ্লিট, একের ভিতরে সব, একের ভিতরে সব সুবিধা।
একের ভিতর সব সুবিধা।
আমরা
তো আমরা একটু কিচেনের ডেকোরেশন দেখাবো।
এখানে আমরা কিচেনে যে কাজগুলা করছি ধইরা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের যে হ্যান্ডেল গুলা, তারপর মনে করেন আমাদের যে অ্যাক্সেসরিজ গুলো আমরা ব্যবহার করছি খুব উন্নত মানের।
তো এগুলাকে ওয়াটারপ্রুফ হবে ভাই?
এগুলো সব ওয়াটারপ্রুফ। আমরা যেই রংটা করে দিছি এই রংটা ওয়াটারপ্রুফ, হাত দিলে বোঝা যাবে যে কতটা ওয়াটারপ্রুফ।
মানে এটা কি পেইন্ট করা ভাই?
এটা আমরা এনামেল পেইন্ট করে দিছি।
এনামেল পেইন্ট, মানে এগুলা ওয়াটারপ্রুফ কিছু হবে না।
জি জি,
আর যেহেতু কিচেনের কাজে পানির ইউজটা বেশি হয়, ওয়াটারপ্রুফ কিন্তু অবশ্যই দরকার।
কিচ্ছু হবে না। জি জি, অবশ্যই দরকার যে আমরা যে সব কিছু মাথায় রেখে আমরা যে কাজটা করছি যে কোনো সমস্যা না হয়, সবকিছু ম্যাটেরিয়াল আমরা ঠিকঠাক মতো বুঝাই দিছি আর ঠিকঠাক মতো দিছি যে কোনো ক্ষয়ক্ষতি না হয়।
ওকে, তো এগুলোর ক্ষেত্রে হচ্ছে বোর্ড দিয়ে যেহেতু কাজ হয়েছে, এটা তো একটু খরচটা আপ ডাউন হবে
এটা খরচটা এটা আমরা বারোশো পঞ্চাশ টাকা নিই Per square feet.
per square feet. সেক্ষেত্রে যদি কেউ এইচপি এর শিট দিয়ে ডাইরেক্ট করতে চায় সেক্ষেত্রেও করা সম্ভব।
সেই ক্ষেত্রেও করা সম্ভব। এসপিএল বোর্ড দিয়ে যদি করতে চায় তাও করতে পারবে, অন্য অন্য বোর্ড আছে ওটা আলোচনা সাপেক্ষে চেঞ্জ নিতে পারবে।
তো আমরা আরো একটি বেডরুমের কাজ দেখাবো। দেখুন কত সুন্দর এই ডিজাইনটাও করা হয়েছে,
এইটাও কিন্তু ভাই পঁচিশ সালের মডেল, আপডেট মডেল।
পঁচিশ সালের আপডেট মডেলের সিলিং,
এটা আমরাই প্রথম করতেছি, আমরাই সর্বপ্রথম।
আপনারাই সর্বপ্রথম করেছেন এটা। আর ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আশা করি কোথাও পাননি আপনারা।
না না, আমরা এই প্রথম করে দিচ্ছি। আমাদের এখানে যে কটা কাজ আছে, আমাদের এই প্রজেক্টটা কিন্তু বসুন্ধরার ভিতরে, বসুন্ধরা রিভার ভিউর ভিতরে।
ঢাকা কেরানীগঞ্জ বসুন্ধরা রিভার ভিউতে এই প্রজেক্টটা করেছেন,
জি জি, এই প্রজেক্টটা আমাদের, এই প্রজেক্টটা আমাদের হ্যান্ড ওভার করতে এক মাস সময় লাগছে, এক মাস সময় লাগছে।
এক মাস লেগেছে কাজ করতে, তার মানে অনেক নিখুঁতভাবে কাজটা করা হয়েছে।
জি জি,
ওকে, এটার ক্ষেত্রেও খরচ সেম।
এটার ভিতরে খরচ সেম, তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
মাল মেডিসিন আমাদের, শুধু লাইটটা আর তারটা থাকবে ক্লায়েন্ট।
তো আমরা হচ্ছে এই সাইটে মোটামুটি যেই যেই কাজগুলো করা হয়েছে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, তাই তো ভাই?
আর চাইলেই আমাদের দিয়ে কিন্তু রঙও করাই নিতে পারবে, ওয়ালের রং
লাক্সারি পেইন্টের কাজও করেন, এগুলোর ক্ষেত্রে কি স্কোয়ার ফিট হিসাবে নেন?
আমরা সবকিছু করে দিই। এটা স্কোয়ার ফিট, এটা আলোচনা সাপেক্ষে, রুম কন্ট্যাক্ট দিলে রুম কন্ট্যাক্ট, স্কোয়ার ফিট দিলে স্কোয়ার ফিট। এরকম একটা রুম জি কেউ যদি মনে করে সিম্পলের ভিতরে করতে চায়, এক কোট পুটিং দিন না, একরকম দাম।
আবার রঙের প্রকারভেদ অনুযায়ী কিন্তু খরচটা হয়। ওকে,
যদি কয়া যায় ভাই আমার লাইট পুটিং ডাবল দাও, তাহলে আর এক রকম দাম। এরকম একটা যদি সুন্দরভাবে সাজাতে তার বিশ হাজার টাকা লাগবে।
তো মোটামুটি আমরা একটা ধারণা দিলাম কি কি কাজ করেছেন। এই ধরনের কাজ সারা বাংলাদেশে করে দিতে পারবেন একই রেটে।
জি
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে,
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা জি।
করে দিবেন। ওকে, তো ভাই কষ্ট করে সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।